চিন্তা করেন ওর দুই হাত বাঁধছে কিভাবে, দেখছেন? দেখছেন তো? ওরা বলে আবার বাংলাদেশে শেখ হাসিনা আনার প্ল্যান করতেছে, দেখছো? হালারা তোরা শিক্ষা নে, দেখ অবস্থা, দেখ করছে কি, হালায় লুঙ্গি পরছে, নদী পথে পালাইতে গেছে।
তারা পালাচ্ছিলেন লুঙ্গি পরে, তারা পালাচ্ছিলেন সাধারণ টি শার্ট পরে। এবং যে সালমান এফ রহমান দরবেশ হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন, নিজেকে দরবেশ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছিলেন বা সাধারণ মানুষের কাছে সেভাবেই পরিচিত হয়েছিলেন, তার যে শুশ্রূষা মণ্ডিত দাড়ি, তার যে সাদা চুল, কিছুই ছিল না।
সালমান এফ রহমান এবং আনিসুল হক পালিয়ে যাওয়ার সময় তারা সদরঘাটে গ্রেফতার হয়েছে। সেটা কিন্তু কোনো সাধারণ প্রক্রিয়া ছিল গ্রেফতার হবে, কিন্তু যেটা আলোচনা বিষয় হচ্ছে সালমান এফ রহমান তিনি যে দরবেশ বাবা, সেই দরবেশ বাবার দাড়িগুলো কামিয়ে তাকে চিনা যাচ্ছে না তিনি এই সালমান এফ রহমান এত ক্ষমতাধর ব্যক্তি, এবং আনিসুল হক তিনি লুঙ্গি পরে তাদেরকে ট্রলারে বেঁধে রাখা হয়েছে। দর্শক চিন্তা করতে পারতেছেন এই দুজন ক্ষমতাধর ব্যক্তিকে ট্রলারে বেঁধে রাখা হয়েছে। এ নিয়ে আলোচনা করব। এর আগে যদি আলোচনা শুনবো এই দুজনের আটকটি গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, আলোচনাগুলো অনেক ভালো লাগবে, আলোচনা শুনি এরপর বিস্তারিত কথা।
আমরা ভাই মানে আশায় ছিলাম শ্রীলঙ্কার মতো, মানে গণভবনে ঢুইকা জাঙ্গিয়া মাঙ্গিয়া খুলবো, যত এমপি মন্ত্রী আছে সবাই, কিন্তু ভাই জাঙ্গিয়া খোলা লাগবো না, অটোমেটিক লুঙ্গি পড়ছে। দরবেশ বাবা হালাই কামটা করলো কি, হ্যাঁ দেখছেন হালার ঘরে হালার চিনা যায়, হালা দাড়ি কেটে ফেলাইছে। এইটারে বলে হচ্ছে নেচার রিভেঞ্জ। হালার ঘরে হালা দাড়ি কাটতেছেন, এগুলো ভণ্ড। তা নাহলে কেউ দাড়ি কাটতে পারে নবী সুন্নাত বলেন? এই হালার নাম করা। আমি হাসতে হাসতে ভাই মুইতা দিছি ভাই, আপনার নাম বোঝাইতে। আমি হাসতে হাসতে মুইতা দিছি ভাই। চিন্তা করেন ওর দুই হাত বাঁধছে কিভাবে, দেখছেন? দেখছেন তো? ওরা বলে আবার বাংলাদেশে শেখ হাসিনা আনার প্ল্যান করতেছে, দেখছো? হালারা তোরা শিক্ষা নে, দেখ অবস্থা, দেখ করছে কি, হালায় লুঙ্গি পরছে, নদী পথে পালাইতে গেছে, সড়ক পথে জায়গা হয় নাই। হাসতে হাসতে আমি শেষ ভাই। আমি লাইভে সরি দেখেন, আমি তারপর ট্রাই করি কিভাবে ছবি আর্ট করে, অ্যাকচুয়ালি I don't know ভাই, সত্যি বলতেছি ভাই। আমি বলি আপনারে, দরবেশে করছে কি দেখছেন, দাড়ি কাটছে, দাড়ি কেটে লুঙ্গি পরছে। আমি তো ফার্স্টে চিনতে পারিনি যে হালার ঘরে হালা দরবেশ বাবা, পরে আমি জুম করে দেখি আল্লাহ কামনা করলো কি? হ্যাঁ, আল্লাহ কামটা করছে কি? হ্যাঁ, আমি তো থাম্বনেইলে অ্যাড করছি, দেখেন আল্লাহ কামটা করছে কি, আল্লাহ দাড়ি কাইটে, মানে আমি চিনতে পারবো না কেউ ভাই। অত সোজা না, এগুলো নেশার রিভেঞ্জ শুরু হয়েছে আওয়ামী লীগের, ঠিক আছে? এই আমি আমি ভাই ফটো আমি পোস্ট করব, বাট এইখানে অ্যাড করতে পারতেছি না ভাই। কখনো ভাবছেন জাতি এরকম নির্লজ্জ ভাবে ওদেরকে দেখবে? কখনো চিন্তা করছেন? এ হালার ঘরে হালার ক্ষমতার জোরে, হ্যাঁ, এই হালার ঘরে কাজ দিয়ে হাঁটা যায় নাই। এখন হালার ঘরে হালারা দাড়ি কেটে দেশ থেকে পড়াইতেছে, ঠিক আছে, লুঙ্গি পরে, মানে এমন বেশ ধরছে যাইলে, বুঝছেন, মানে যারা মাছ ধরে ঠিক সেম অবস্থা হয়েছে হালার ঘরে হালাগো। এই শিক্ষা নে তোরা, শিক্ষা নে তোরা, যারা এখনো শেখ হাসিনার দেশ আনবার চাস, শিক্ষা নে। শেখ হাসিনা কি পাগল বোধহয় যে শেখ হাসিনা দেশে আসবো? হ্যাঁ, পাগল ছাগলের দল গোষ্ঠী গিলাই তুই। আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। আমি পোস্ট করবো ভাই, আমার ফেসবুক ইউটিউবে আমি পোস্ট করবো একটু পরে, ওয়েট করেন, ওয়েট করেন, আমি লাইভ শেষ করে পোস্ট করব। তার আগে বলি ভাই, দেখেন আমরা আজ থেকে 3 মাস আগে কল্পনা করছেন এই হালার ঘরে হালার এই দশা হবে? বলেন, যে কল্পনা করছেন? কেউ কল্পনা করেন নাই। 3 মাস না, 1 মাস আগে কেউ, মানে 1-1.5 মাস আগে কেউ কল্পনা করে নাই যে এদের এই দশা হবে। এদের ক্ষমতার দাপট, এদের কথা বলার অহংকার, এদের সবকিছু ভাই কি বলবো। দেখেন এই যে সালমান এফ রহমান, এই যে হালার গালা দরবেশ বাবা, ওর টাকা পয়সা কম আছে? দাড়ি কাটতে হয়েছে দেশ ছাড়তে, দাড়ি কাটতে হয়েছে, নৌকায় পলাইতেছিল। হ্যাঁ, দাড়ি এক ভাই কমেন্ট করছে যে মিস বাবাই কমেন্ট করছেন দরবেশ ক্লিন হয়ে গেছে। দাড়ি কাটতে হয়েছে একটা লুঙ্গি ভাই, মানে জেলেরা যে ধর যেই টাইপের লুঙ্গি পরে না, বিশ্বাস করবেন না ভাই, সেম লুঙ্গি পরছে। তোর টাকা করে এই দরবেশ কই গেল তোর টাকা, তোর ক্ষমতার অহংকার কই গেল? হ্যাঁ, কই গেল? তো কই গেল তোর ক্ষমতার অহংকার? হালার ঘরে হালার, তোর ক্ষমতার জোরে তোরা যা মন তাই করছিস। বাংলাদেশের মানুষের পাখির মতো গুলি করে মারছিস। হ্যাঁ, তোকে এখন গুলি এক পিছন দিয়ে দেবো, দাঁড়া ওয়েট কর। বাংলাদেশের মানুষ তোকার বিচার কিভাবে করবো খালি দেখ। অনেক জ্বালাইছিস বাংলাদেশের মানুষ, এবার বাংলাদেশের মানুষ একজন লেখছে যে কি কমেন্ট করছে তার আমি পড়ে শোনাই, দরবেশ বাবা মাজারে যেতে পারবে।
দরবেশ বাবার মাজার হলো কোথায়? ইন্ডিয়া। এই হালার গুলাকে সড়ক পথে জায়গা হইতেছিল না, তা প্ল্যান করছে যে ই পথে যাবে, মানে নদী পথে যাবে, নদী পথে আটকাই ফেলেছে, আটকাই ভাই দুই হাতে ভাবে বাঁধছে আইন মন্ত্রীরে আর দরবেশ এভাবে বাঁধছে, বিশ্বাস করবেন না, দেখেন এইভাবে বাঁধছে। হালার ঘরে আবার প্রধানমন্ত্রী তো শেখ হাসিনা আবার দেশ আসার স্বপ্ন দেয়। আজকের এই পরিণতি যদি কেউ দেয় তার আওয়ামী লীগ করার শখ মিটে যাবে, সে জীবনে আওয়ামী লীগ করবে না। আজকে যে ভয়ঙ্কর পরিণতি দরবেশের হয়েছে, এ দেখার পরে যদি কেউ আওয়ামী লীগ করতে সবাই করো, তোমরা করো ভাই, বিশ্বাস করবেন না, আমি মানে হাসতে হাসতে মানে আমার হার্ট অ্যাটাক করা অবস্থা, ঠিক আছে? এই ছবি দেখা আমার একজন পাঠাইছে, ভাই এটা চ্যানেলটা কি দেখেন তো? আমি কই কে? কয় হলো দরবেশ বাবা। আমি কই, হ্যাঁ মিথ্যা কথা বলো না। কয় বিশ্বাস করেন ভাই দরবেশ বাবা।
অবস্থায় পালাচ্ছিলেন, আটকের পর তাদেরকে কি অবস্থায় রাখা হয়েছে নিশ্চয়ই এর মধ্যে আপনারা দেখেছেন, বেশ কিছু ছবি এর মধ্যে ভাইরাল হয়েছে, নিশ্চয়ই আমরা ভিডিও ফুটেজেও দেখতে পারবো। বাংলাদেশের মানুষের মনে এক ধরনের স্বস্তি, স্বস্তি কেন? যে অনিবার্য পরিণতিটা অন্তত দেখা যাচ্ছে। সবাই তো আর এরকম অনিবার্য পরিণতির দিকে যায় না, কাউকে কাউকে আমরা দেখছি। এবং তারা কিভাবে পালাচ্ছিলেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তারা পালাচ্ছিলেন লুঙ্গি পরে, তারা পালাচ্ছিলেন সাধারণ টি শার্ট পরে। এবং যে সালমান এফ রহমান দরবেশ হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন, নিজেকে দরবেশ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছিলেন বা সাধারণ মানুষের কাছে সেভাবেই পরিচিত হয়েছিলেন, তার যে শুশ্রূষা মণ্ডিত দাড়ি, তার যে সাদা চুল, কিছুই ছিল না। সাদা চুল লাল করে ফেলেছেন তিনি, দাড়ি কামিয়ে ফেলেছেন, গোঁফ কামিয়ে ফেলেছেন। একই অবস্থা অ্যাডভোকেট আনিসুল হকেরও, একেবারে লুঙ্গি পরা অবস্থায়, সাধারণ টি শার্ট পরা অবস্থায় তাকে দেখা গেছে পালানোর সময়। এবং তাকে তো সদরঘাট, ঢাকা সদরঘাট থেকে নৌপথে পালানোর সময় আটক করা হয়েছে। এবং আটকের পরে কি দেখা যাচ্ছে, কি দেখতে পাচ্ছি আমরা? তাদের বুক কি এতটুকু কেঁপে ওঠেনি তখন? তাদের চোখে কি পেছনের ছবিগুলো ভেসে ওঠেনি? এই আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক, তার করা আইনে কত অসংখ্য মানুষ, অসংখ্য মানুষকে এইভাবে কারাগারে যেতে হয়েছে। কারোর পিঠ মোড়া করে হ্যান্ডকাফ বাঁধা, কারোর পিঠ মোড়া করে বা সামনের দিক থেকে হাত বাঁধা, ঠিক সেভাবেই তাদেরকে রাখা হয়েছে। আনিসুল হককেও হাত বাঁধা, দড়ি দিয়ে হাত বেঁধে রাখা হয়েছে। সালমান এফ রহমান, তাকেও দড়ি দিয়ে হাত বেঁধে রাখা হয়েছে। এবং কি অসহায় লাগছে এই মানুষগুলোকে।
মনে হচ্ছে যেন আদার ব্যাপারী বা আলুর ব্যাপারী। তারা আলু কিন্তু অন্য কোথাও যাচ্ছিল নৌকা করে অথবা অন্য কোনো যানবাহনে করে সদরঘাট থেকে, হয়তো কোমরে কিছু টাকাও ছিল নিশ্চয়ই, পালানোর জন্য তো টাকা নিয়েছিলেন নিশ্চয়ই। এই সেই সালমান এফ রহমান যিনি কিছুদিন আগে কাবা শরীফে গেলেন, রমজান মাসের মধ্যে তিনি এহেতেকাফে বসলেন, সেটি আবার তিনি তার ফেসবুক পোস্টে স্ট্যাটাস দেন যে কাবা শরীফের সম্মানিত ইমাম যেখানে নামাজ পড়ান ঠিক তার পাশেই তিনি এহেতেকাফে বসছেন। এত ছদ্মবেশী হতে পারে মানুষ? দুর্দণ্ড প্রতাপশালী যে মানুষটি হাজার হাজার কোটি টাকার মালিক, অবৈধভাবে উপার্জন করেছেন, হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করেছেন, সেই মানুষ, সেই দরবেশ আজ দড়ি দিয়ে যার হাত বাঁধা, অসহায় প্রাণীর মতন, মানুষ কি বলবো আমরা, অসহায় কোনো এক প্রাণীর মতো বসে আছে লুঙ্গি পরা অবস্থায়। আবার তিনি যে দরবেশ সেটাও প্রমাণ করার তিনি চেষ্টা করছিলেন। এই হচ্ছে মানুষরূপী কথিত দরবেশ, যাদের অনিবার্য পরিণতি সম্ভবত এমনটাই হওয়ার কথা। যদিও অনিবার্য পরিণতি সবার ক্ষেত্রে আমরা দেখি না, হয়তো কারো ব্যক্তি জীবনে সেই পরিণতিগুলো হয়তো তারা নিজেরাই ভোগ করছে বা করে, কিন্তু সব কিছুই দৃশ্যমান হয় না আমাদের সামনে। যেমনটি দেখছি শেখ হাসিনা সরকারের মন্ত্রী, এমপি অনেকের ক্ষেত্রে। সালমান এফ রহমানের বাড়িও জ্বালিয়ে দেওয়া হয়েছে, মানে ভাঙচুর করা হয়েছে। এবং যে বাড়িটি ভাঙচুর করা হয়েছে আমি যতদূর জানি গুলশানে, সেই 2 বিঘা উপর যে বাড়িটি, সেই বাড়িটিও দখল করা। কি নাই তার শান শৌকতে। ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, যে রাজনৈতিক দল ভবিষ্যতে সরকার গঠন করবে।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন, দেখেন কত ক্ষমতাধর ছিল তারা, তাদের কি অবস্থা ছিল। গত 10 দিন আগেও তাদের স্পেশাল সিকিউরিটি ছিল, তারা সবচেয়ে ভিআইপি ছিল। আজকে তাদেরকে ট্রলারে বেঁধে রাখা হয়েছে, আজকে লুঙ্গি পরা অবস্থায় তারা আছে, আজকে তাদের সাধারণ টি শার্ট তারা ব্যবহার করতেছে পালিয়ে যাওয়ার জন্য। এই হচ্ছে বাংলাদেশের ক্ষমতা। আমার মনে হচ্ছে সবচেয়ে ভালো হবে এদেরকে যদি আয়নাঘরে রাখা হয়, কারণ আয়নাঘরেতে এরা মানুষকে রেখেছে, আয়নাঘরে থেকে রাখা হোক, এরা যাতে বুঝতে পারে যে আয়নাঘরে রাখলে মানুষের অবস্থাটা কী হয়।